আমরা খাবার অর্ডার করে ফেলছি। কি কি অর্ডার করলাম আজমি?
তা ভর্তার যা যা আছে সবই আমরা দিতে বলেছি।
ভর্তা প্ল্যাটার।
আজকে একটু ভাত ভর্তা ট্রাই করবো, অন্য কিছু না।
হুম
তারপরে আমরা রোস্ট চেলাম, মুরগির রোস্টটা ওদের ট্রাই করা হয় নাই, রোস্ট।
হুম
তারপরে প্লেন রাইস নিলাম, পিলাও রাইস নিলাম তোমার ইসের জন্যে, রোস্টের জন্যে।
হুম হুম হুম
আর মেজবানি গরুর মাংসটা নিলাম, যেটার জন্য এটা স্পেশালি।
স্পেশাল অ্যান্ড বোরহানি।
আর হ্যাঁ, বোরহানি, বোরহানি ছাড়া তো আসলে ভালোই হয় ওদের বোরহানিটা, বাংলাদেশের মতোই, খারাপ হয় না।
হুম
তা আপাতত এই নিলাম, পরে আরো কিছু যদি লাগে আমরা একটা মেনু রেখে দিয়েছি, আমরা আবার অর্ডার করব। মেনুটা এখানেই।
তো প্রথমে ওরা আমাদের বোরহানিটা দিয়ে গিয়েছে। বোরহানি দেখে আমি আজমিকে বলছিলাম যে খাবার আসার আগেই তো আমি বোরহানি শেষ করে ফেলবো, কারণ বোরহানি আমার এতটাই পছন্দ। তো এর আগে আমি এই মেজবানের কখনো রোস্ট আর পোলাও ট্রাই করিনি। এই রোস্ট আর পোলাও আমি অর্ডার করেছি নাভিয়ার জন্য মেইনলি, কারণ বাকি সব খাবারগুলোতে অনেক বেশি স্পাইস দেয়া, অনেক বেশি ঝাল, যেটা আমাদের জন্য পারফেক্ট। তো নাভিয়ার জন্য ভাবলাম রোস্ট আর পোলাও নিয়ে দেখি হয়তো বা ও পছন্দ করবে। আর ওরা যে সালাদটা দেয় সেইখানে এত থিন করে ক্যারটস কাটে, আমি না বসে বসে ভাবছিলাম এত চিকন করে কিভাবে ক্যারটস এরা কাটে। তো পরে আজমি বলছিল পিলার দিয়ে জাস্ট একটু পিল করে দেয়, এইটাই। তো এই তো আমাদের সব খাবার চলে আসছে। এই ভিডিওটা এইখানে কেন এত স্লো মোশনে হয়ে গিয়েছে আমি জানি না। যখন আমি এডিট করছিলাম দেখে আমি বললাম ঠিক আছে এটাও রেখে দেই, কাটার কোনো দরকার নেই। আর আজকে আমাদের এইখানে খেতে যাওয়ার কোনো প্ল্যান ছিল না। সারা দিন আজমির যেহেতু বন্ধ, আমরা অন্যান্য কাজ করেছি। এখন বাজে রাত 8টা। তো আজমি বলল যে চলো মেজবান থেকে খাওয়া দাওয়া করে আসি। আর আমি তো হলাম নাচুনি বুড়ি, যখনই ঢোলের বাড়ি পড়ে আমাকে আর কে ঠেকায়। বাহিরে যখন খাবারের কথা উঠে আমাকে আর বাসায় রেখে দেয়া যাবে না, বন্দি করা যাবে না, আমি খাওয়ার জন্য চলে যাব। আর আজমির ভর্তা খাওয়ার খুব ক্রেভিং হচ্ছিল, রাত 8টা বেজে গিয়েছে। তো এখন তো এত ভর্তা বানানো পসিবল না, তাই আমরা বললাম যে মেজবানিতে গিয়ে ওদের ভর্তা প্ল্যাটার দিয়ে ভাত খেয়ে আসি। তো ভর্তা প্ল্যাটারটার প্রাইস 10 পাউন্ড, যেই 10 পাউন্ডের মধ্যে 4 ধরনের ভর্তা ওরা দিয়ে থাকে। আর মেজবানের খাবার খুবই রিজনেবল, আপনি একদম পেট ভরে খেয়ে আসতে পারবেন যে কোয়ান্টিটি ওরা দেয়। আমরা আসলে ভর্তার প্ল্যাটারটা দুইজন মিলে শেষ করতে পারি না। আর আমাদের আসলে একটা রাইসে হয়নি, একটা রাইস আজমি শেষ করে ফেলেছে, আমার জন্য আবার আলাদা আরেকটা রাইস অর্ডার করতে হয়েছে। প্রথমে ভেবেছিলাম যে না, আমরা একটা পোলাও নিয়েছি আর একটা রাইস নিয়েছি, রাইসটা হয়তো বা হয়ে যাবে, কিন্তু নাভিয়া পোলাওটা এত পছন্দ করেছে, ও পোলাও দিয়ে পুরা রোস্টটা খেয়েছে। রোস্টটা এত মজা, এই ফার্স্ট টাইম আমরা আসলে এই রোস্ট দিয়ে পোলাও ট্রাই করলাম, খুবই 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 মজা। কেমন আজমি?
অনেক মজা, অনেক মজা।
এনজয় করতেছো খাবার?
হুম।
মনে হচ্ছিল বিয়ে বাড়ির রোস্ট দিয়ে পোলাও খেয়ে আসলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।